আসসালামু আলাইকুম। আবারও আর একটা daily vlog নিয়ে এসেছি, ছুটির দিনের ভ্লগ। আজকে যেহেতু আমার ছুটির দিন, সকালবেলা উঠে আমি নাস্তায় ফ্রেঞ্চ টোস্ট তৈরি করে নিচ্ছি এবং আমি আরও একটা কাজ করব, সেটা হচ্ছে আমি এখানে ভেজিটেবল রান্না করছি। আজকের এই ভেজিটেবলটা আমি কুটে নিয়েছিলাম, যে সবজিগুলো কেটে কুটে নিয়েছি সেটা আমি আর শেয়ার করিনি, একবারে যে রান্না করছি সেটাই শেয়ার করছি। আজকে আর কোনো কিছুই রান্না করবো না। আজকে আমাদের একটা দাওয়াত আছে, মানে আমাদের ওয়ান ডিশ পার্টি আছে, আর সেই পার্টিতে যাব। সেখানে কী কী খাওয়া দাওয়া হবে, কে কী এনেছে সেটাও একটু একটু করে শেয়ার করবো আপনাদের সাথে। তো ভেজিটেবলটা রান্না করা শেষ, আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি, এর মধ্যে আমি রেডি হয়ে গিয়েছিলাম, আর সেটা দেখালাম না। এবার বের হয়ে গিয়েছি ওই বাসায় যাওয়ার উদ্দেশ্যে। শরীরটা খারাপ, তাই এখান থেকে এখানে গাড়িতেই যাচ্ছি। আসার পরে খাওয়া, যেহেতু আমি লেটে এসেছি, খাওয়া দাওয়া শুরু। ফ্রাইড রাইস ছিল, ছিল Thai soup, chicken Thai soup, এরপরে আরও ছিল চিকেনের আরও একটা আইটেম যেটা ব্রোকলি দিয়ে করা, এবং ছিল বিফেরও আইটেম। আজকের পার্টিটায় সবগুলো আইটেম অলমোস্ট চাইনিজ আইটেম। আর এই যে আমার তৈরি করে রাখা বা তৈরি করে আনা ভেজিটেবল, সাথে ছিল কাবাব। এরপরে আমি গিয়েই খাবার শুরু করে দিয়েছি। আমি প্রথমে স্যুপটাকে খেয়ে নিয়েছি এবং সবাই মিলে খেতে বসে গিয়েছি। সমস্ত খাবার দেখতেই পাচ্ছেন, আমি শেয়ার করছি আপনাদের সাথে। প্রত্যেকটা খাবার কিন্তু খুবই মজা ছিল, সত্যি খুব মজা ছিল। প্রত্যেকের রান্নাটাও ছিল অসাধারণ। তো খাবার অলমোস্ট শেষের দিকে, আজকে শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, একদম সন্ধ্যার পর পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া চলেছে। আরও কিছু আইটেম ছিল ডেজার্টের মধ্যে, ছিল এই জেলি পুডিংটা, এটা হচ্ছে কোকোনাট জেলি পুডিং, এবং সাথে আছে আরেকটা যেটা সুইট ডিশ। ওকে, এরপরে হয়েছে পান খাওয়া, চা এবং পান, সাথে গান, আড্ডা, গান শেষ করে নিয়ে আমরা চলে আসছি বাসার উদ্দেশ্যে। রওনা দিয়ে দিয়েছি। হেঁটে হেঁটে আসছিলাম, আর হেঁটে হেঁটে আসতে আসতে রাস্তার দুটো পাশ আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, শেয়ার করছি। স্নোটা এখন পর্যন্ত গলে যায়নি, বাইরে প্রচণ্ড রকমের ঠান্ডা, তাই রাস্তার দুই পাশে এখনও বরফটা জমে আছে। যেহেতু আজকে ছুটির দিন, ওদের ক্রিসমাস, তাই এইভাবে লাইটিংয়ে বেশ কয়েকটা বাড়ি এভাবে সাজানো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।